malda তে মহাশিবরাত্রি। শিবরাত্রি উপলক্ষে দেবাদিদেব মহাদেবের পূর্ণ তিথিতে সকাল থেকেই ভক্ত সমাগম জেলার বিভিন্ন শিব মন্দিরে। বাদ যায়নি মালদহের নালাগোলা শিবডাঙ্গি তিল ভান্ডেশ্বর শিব মন্দিরও। এই মন্দিরটি রয়েছে একটি বটগাছের ভেতরে, যা দেখতে ভিড় করে বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। এই মন্দিরে জল ঢেলে অনেকেরই মনের আশা পূরণ হয়েছে বলে দাবি। প্রত্যেক বছরের মতো এবারও সকাল থেকেই দূর দূরান্ত থেকে malda নালাগোলা শিবডাঙ্গি তিল ভান্ডেশ্বর শিব মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। প্রত্যেক বছরের মতো এবছরও পূর্ণার্থীরা বিভিন্ন প্রান্ত থেকে পায়ে হেঁটে কেউ বা গাড়ি নিয়ে কাঁধে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে প্রায় 2 কিলোমিটার দূর থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে নিজের মনস্কামনা পূরণ করার আশায় থাকেন। উল্লেখ্য, শিবডাঙ্গি শিব মন্দিরে শিবরাত্রি ছাড়াও শ্রাবণ মাসেও প্রচুর ভক্তের সমাগম ঘটে। আজ থেকে প্রায় বহু বছর পুরনো এই শিব মন্দির। malda শহর থেকে প্রায় 70 কিলোমিটার দূরে বামনগোলা থানার নালাগোলায় অবস্থিত এই শিব মন্দির। এই শিব মন্দির ঘিরে রয়েছে বহু পুরনো কথা। শিবরাত্রি উপলক্ষে নিজের মনস্কামনা পূরণের জন্য এই মন্দিরে জল ঢালতে সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকেন 8 থেকে 80 সকলেই। এই মন্দির প্রাঙ্গণেই বসে মেলা। এই মেলা চলবে 3 দিন ধরে। মন্দির প্রাঙ্গণে বামনগোলার থানার পুলিশ মোতায়েন করা হয়েছে। কমিটির তরফে সিসিটিভির মাধ্যমে কড়া নজরদারি রয়েছে।
চাইলাম এই বাবা ভোলানাথকে নিতে আসছিলাম, তাই নিয়ে চলে যাচ্ছি।
মন্দিরে ঢুকেছিলেন?
হ্যাঁ, মন্দিরে ঢুকলাম, ও প্রচন্ড ভিড়।
আপনি কোথা থেকে এসেছেন?
আসছি পাকুয়া থেকে।
এখানে কি মানে কোন কোন জায়গার লোক আসে?
অনেক কত জায়গার, বিভিন্ন জায়গার।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।